আসসালামু আলাইকুম, what's up guys, it's me Crazy Gaming. তো কি অবস্থা তোমাদের এন্ড কেমন আছো তোমরা? ফ্রি ফায়ার প্লেয়াররা হয়তো বা ভালো নাই, কেন ভালো নাই সেটা আমি একটু পরে বলতেছি। তো ফাইনালি চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমাদের ভিডিও আপলোড করার কোনো কথা ছিল না এবং কোনো প্ল্যানিং ছিল না, কারণ কি আমাদের নেক্সট বা প্রিভিয়াস যে ভিডিওটা আমরা আপলোড করবো সেটার কাজ কিন্তু চলতেছে। তো আজকে আমি ভিডিওটা কেন আপলোড করতেছি? আজকে ভিডিওটা আপলোড করার একটাই কারণ, কারণ কি আজকে আমার সকাল থেকে অনেকে বলতেছে যে ভাই গেমে ঢুকতে পারতেছি না, গেমে ঢোকার পর এই যেই ইমেজটা আছে এটা শো করতেছে, গেমে ঢোকা যাইতেছে না, এটসেট্রা আরো অনেক কিছু। তো এই ইমেজটা কেন শো করতেছে, তো এটা হয়তোবা এই ভিডিওটা আপলোড করতে করতে অনেকেই জেনে গেছো এবং হয়তোবা অনেকেই জানো না। তো তুমি যদি জেনে না থাকো তাহলে এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো, আশা করি এটা সম্পর্কে তুমি ফুললি ক্লিয়ার হয়ে যাবা। এখন আসি ভিডিওর টপিকে। এখন কথা হচ্ছে যে এটা আমাদের এখানে কেন শো করতেছে। ফার্স্টে বলে রাখি, তোমরা হয়তোবা অনেকে মনে করতে পারো যে এটা শুধু আমারই শো করতেছে, অন্য কারো শো করতেছে না। তো আমি তোমাদেরকে কাইন্ডলি বলবো যে তোমরা চারপাশে একটু খোঁজ দিতে, যে দেখতে যে তোমাদের ভাই ব্রাদারদেরও কিন্তু এটা শো করতেছে। যাই হোক, এটা থেকে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে। এটা হচ্ছে যে গেমটার অনেকটা আপডেট টাইপ, আপডেট না বেসিক্যালি এটা গেমটার সার্ভারে সাধারণত কি যেন একটা সমস্যা হয়েছে। তো আশা করি এটা গেমটা খুব শীঘ্রই সমাধান করে ফেলবে। এখন আবার অনেকে বলবে ভাই নিচে যে একটা টাইমিং চলতেছে, এই টাইমটা যদি আমরা ওয়েট করি তাহলে কি আমাদেরকে গেমে ঢুকাবে কিনা? হ্যাঁ ভাই, আমি বলতেছি তোমাদেরকে গেমে ঢুকাবে, কিন্তু কিভাবে ঢুকাবে সেটা তোমরা আজকে ভিডিওটা না দেখলে বুঝবা না। আমি অনেকক্ষণ ওয়েট করছিলাম, প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো ওয়েট করছিলাম। ওয়েট করার পরে দেন গেমে ঢুকাইছে। আমি তো অনেক এক্সাইটেড গেমে ঢুকে যে আজকে গেম খেলবো। তো গেমে ঢুকার পরে যা হয় আমার সাথে সেটা তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো গাইস ফাইনালি দীর্ঘ পাঁচ মিনিট ওয়েটিং এর পর গেমে ঢুকাইলো ভাই। এখন একটা ম্যাচ খেলেও শান্তি নাই। দেখো ভাই এনিমেরা কেমনে হাঁটতাছে, মানে ভাই এই গেরিনার জ্বালায় আর কি আর কম ভাই, ঠিক মতো গেম খেলতে পারতেছে না। কয়েকদিন আগে আপডেট আনছে, তো প্রত্যেকবার আপডেটে যেহেতু বাস দেয় এটা মুখস্থ কথা, তো এবার আপডেটে বলতে পারো যে এটা বাস দিছে। দেখতে পাচ্ছ ভাই এনিমি কেমন ভাই, মনে হয় যাবে হ্যাকার মরছে ম্যাচের মধ্যে, হ্যাকার পিটাইতেছে ভাই। যাক এখানে একটা এনিমি মারছে আমাকে, বোম মারছে, যাক মারলাম, ঠিক আছে, জাতা, ঠিক আছে, ওপি লেভেল জাতা, এই মানে এইগুলো কিন্তু আমরা করে ফেললাম ভাই। আমি কিন্তু আগে থেকে স্ক্রিন রেকর্ডার অন করি না ভাই, মাত্র স্ক্রিন রেকর্ডার অন করলাম, ঠিক আছে। কারণ কি ভাই গেম খেলতে ভাই আনকমফোর্টেবল ফিল লাগতেছে, তো যে কোনো সময় ম্যাচের মধ্যে যে কোনো কিছু হয়ে যেতে পারে, তাই আমি স্ক্রিন রেকর্ডার আগে অন করে ফেলছি। দেখা যাক এই ম্যাচটা আমরা খেলতে পারি কিনা, নাকি আমাদের ম্যাচ থেকে বের করে দেয়। এখানে আমি একটু হিল করে নিই, ঠিক আছে। এখানে বেসটা হিল করলাম, যে এখন আমি একটু এইচপি মানে মেডিকেট নিয়ে এইচপিটা হিল করবো। আর আরে ভাই কি হলো ভাই, বলতে বলতে গেম থেকে বের করে দিছে। তো গাইস তোমরা তো দেখতেই পারলে আমাকে কিভাবে গেম থেকে বের করে দেওয়া হলো। তো তোমাদেরকেও কিন্তু এভাবে গেম থেকে বের করে দিতে পারে, আরো অনেক কিছু করতে পারে, ঠিক আছে। তো আমার যদি সাজেশন জিজ্ঞেস করো তো আমার সাজেশন থাকবে যে গেমে বর্তমানে না ঢোকাটাই বেটার। কারণ কি দেখো আমাকে যে এরকম বের করে দিল, তো তোমাকেও এভাবেই বের করে দিবে। তো তুমি যদি আবার গেমের মধ্যে ঢুকো, তোমাকে আবার ছয় মিনিট ওয়েট করার পরে আবার গেমে ঢোকা লাগবে। ঢুকে তুমি কি দেখবা, তোমাকে আবার বের করে দিছে। আর এই সার্ভার সমস্যার কথা যদি বলি, তো I hope যে গেরিনা এটা নিয়ে কাজ করতেছে, আর হয়তো বা খুব শীঘ্রই এটা সে সমাধান করে দিবে। সো তোমরা আর গেমে টেমে মানে আমার সাজেশন যদি শুনতে চাও তাহলে গেমে না যাওয়াটাই ভালো। সো কেউ গেমে টেমে আর আশা করি যাও না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করি আজকে ভিডিওটা দেখে একটু হলেও কারো না কারো ভাই উপকার হয়েছে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।